নাম রাখছেন?
ওর নাম মেহেরা জান্নাত রোজ।
মেয়ে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ভালোই মেয়ে তো ভালোই।
দখে সিজার।
সিজারে না নর্মালে? এইটাই করেন গো। এই টাকা তো জীবনটাই নষ্ট।
হ্যাঁ।
কয়দিন আগে অনলাইনে দেখলাম অনেকে বলতেছে যে বাজারে ঘুরে ঘুরে বাজার করার চেয়ে সুপার শপে যাওয়া ভালো।
আমি মিষ্টি নিতে চাইছিলাম।
তাদের নাকি খোলা বাজারে লোকাল মার্কেটে ঘুরে বাজার করতে ভাল লাগে না, কাদা বৃষ্টি স্যাঁতসেঁতে অবস্থা, দরদাম করতে হয়, অনেক ঝামেলা।
আরে না, দই, টক দই নিবো, মিষ্টি দই নিবো।
তো তাদের কথা শুনে আমার মন চাইলে আমি একটু সুপার শপে যাই, দেখি কি কেনাকাটা করা যায় রিল্যাক্সে। তো সেই জন্য আমি আসলাম, যে ভাবলাম কিছু নেই। তো আমার ঘুরে ঘুরে দেখতে দেখতে অনেকটা সময় লাগছে, কি নিব কি নিব। তো আমার সেরকমের মন মতো কিছুই হয় নাই। ভাবলাম তাহলে একটা টক দই নেই, তো টক দইটা নিলাম। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম যে দেখি আর কি নেওয়া যায়। তো এরপরে আমি এখানে দেখলাম যে ফ্রোজেন টাইপের কি আছে।
যাও।
তো ফ্রোজেন দেখতে দেখতে পরোটা নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম যে দেখি আজকে পরোটা নেই, আমার মিষ্টি কেনার কথা ছিল, তারপরে দেখি মিষ্টির দোকানে যাব।
না।
তো পরোটা নিয়ে অনেক দেখলাম কোন কোম্পানিটা ভালো, কোনটার ডেট কীরকম আছে, কোনটায় কয় পিস আছে, কোনটার দাম কত, সব কিছু চিন্তা ভাবনা করে হিসাব নিকাশ করে তারপরে আমি কাজী ফার্মসের একটা প্যাকেট নিলাম। ওটা 20 পিস ছিল, 20 পিসের দাম ছিল 320 টাকা। তো ওটাই নিলাম। আর এছাড়া আরও অনেক কোম্পানির ছিল, তো অনেক কোম্পানির এগুলা আমার মন মতো হয়নি। এই ছোটো প্যাকেটটার এটা ছিল 6 পিস, 6 পিস ছিল 120 টাকা। এই এক একটা কোয়ালিটি এক এক রকম, কোম্পানি ভেদে দাম। তো তারপর আমি পরোটা নিয়ে এখানে পুরো শপটাই ঘুরলাম। তো পুরো শপে দেখলাম এখানে অনেক জিনিসই আছে। সুপার শপ মানে সব আইটেম ফ্রোজেন, মাছ, মাংস, শাক সবজি, তরি তরকারি সব কিছু। তো এই যে মুরগির গোস আছে, খাসির গোস, হাঁসের গোস, হাঁস, গরু, ছাগল সব কিছুই আছে। মাছ আছে, এই যে বিশাল বড় বড় মাছ। এই মাছগুলো কতদিন আগের সেটা আমি জানি না, কিন্তু চেহারা দেখে মনে হচ্ছে অনেক দিন আগের। আমি সুপার শপ থেকে কখনোই মাছ মাংস কিনি না, কারণ আমার দেখতেই ভাল লাগে না, আমি খাবো কি? যে জিনিস দেখতে ভাল লাগে না সেটা খাইতে কখনোই ভালো হবে না, সেটা আপনি আমি সবাই জানেন কম বেশি। তো পুরোটাই একটু ট্যুর দিলাম, আর আপনারাও দেখেন একটু। আর সবগুলোকে কিছু কিছু জিনিস ধরে দেখতেছিলাম, কিছু কিছু জিনিস আমি না দেখেই চলে গেছি, কারণ আমি যেটা নিব না সেটা আমার তো দেখে লাভ নেই।
তো তাই জন্য পুরোটা ঘুরলাম, কিছুক্ষণ থাকলাম, কারণ গরমের ভিতরে একটু এসি খাইলাম, এটাই আমার লাভ।
ওই যে ওয়ালেগেন্স এডি 1160।
এছাড়া আমার নেওয়ার মতো কিছুই ছিল না। তা আমি ওই শুধু পরোটাটা আর টক দইটাই নিছি। সুপার শপে সুবিধা একটাই যে একই জায়গায় সব জিনিস পাওয়া যায়, দেখে শুনে রিল্যাক্সে সব জিনিস চিন্তা ভাবনা করে কেনা যায়, এটাই সুবিধা। আর সুবিধা অসুবিধা যার যারটা তার তার কাছে, যার বাজেট যেমন তার কেনাকাটাও তেমন। আমার ভাই এত টাকা নেই যে আমি প্রত্যেক মাসে সুপার শপে গিয়ে কেনাকাটা করব। অন্য সাইটে একটু ডিসকাউন্টের প্রোডাক্ট আছে কিছু, যেমন বিস্কিট, ড্রাই কেক, শুকনো টাইপের খাবার, সেই খাবারের দিকে আমি একটু যাইতেছি এখন। ওখানে দেখবো যদি ভালো কিছু হয় মন মতো তাহলে আমি নিব, কারণ আমার সুপার শপ থেকে কেনাকাটা করার ইচ্ছা কখনোই ছিল না আর কখনো নাই, কারণ আমার পছন্দ না সুপার শপের আইটেম। এখন দেখি এখানে বিস্কুটগুলা আর কিছু কিছু আইটেম আছে, একটু দেখি যদি ভালো হয় তাহলে নিব মন মতো হইলে।
দেখে নি কয় টাকা দাম। 270 টাকা।
না, এই ধরো।
জিজ্ঞেস করো তো
ভাই, এটা কি buy one get one? Double double
হ্যাঁ, এটা নিলে এটা ফ্রি।
দাম কত।
180-90।
এর দামটাই ভিতরে দেয়।
এখানে একটা গায়ের 40 টাকা লেখানো, ওটা কোনটা না?
না না, ওটা নাই।
এটা ফ্রি পাবে।
ও আচ্ছা, তাহলে গায়ের রেটটা তো বের করে ফেলো।
ডাবল ডাবল
হ্যাঁ, এটা নিলে এটা ফ্রি।
দাম কত? কোনটা না?
ওটা নাই।
এটা ফ্রি পাবে।
ও আচ্ছা, 140।
এক প্যাকেট ড্রাই কেক ছিল, সাথে একটা সল্টেজ বিস্কিট। সল্টেজ বিস্কিটটার দাম ছিল শুধু 40 টাকা। ওইটা মিলাইয়া buy one get one free dry cake ছিল, ওটার দাম 140 টাকা, ওটার সাথে সল্টেজ বিস্কিটটা ফ্রি।
বেজালে বোঝা। চলো
এখন লাভ লস আমি বুঝি না, আমার এত হিসাবের দরকার নাই, আমার মন চাইনি আমি কিনি নাই, এদের হিসাব নিকাশ এরাই ভালো বোঝে। তা আমি বেশি কিছু কিনি নাই, আমি শুধু টক দই নিছি আর একটা ফ্রোজেন পরোটা নিলাম। ওই যে ফ্রিতে এসে এসি খাইছি, ওইটাই লাভ, এছাড়া কিছু লাভ নেই। অনেকে মনে করে সুপার শপ থেকে কেনাকাটা করা অনেক লাভ, এখন তাদের লাভ তাদের কাছে, আমারটা আমার কাছে, এখন আমি জানি না।
এই পাশে।
বেজারলে পড়া। চলো।
সুপার শপ থেকে বের হয়ে এখন বনলতায় আসলাম মিষ্টির দোকানে। পরোটা যখন নিলাম, এখন মিষ্টি তো না নিলেই নয়, তাই জন্য মিষ্টি নেওয়ার জন্য আসলাম। তো এখানে বক্স নিলাম, মানে বক্সে তো 16টা থাকে, 16টা 300 টাকা। আর এই যে বড় পিস যেগুলা, বড় পিস থাকে 10টা, 10টা হয়েছে 500 টাকা।
এই পাশে।
এই 16 পিস মিষ্টি আগে ছিল 200 টাকা, 220 টাকা, 250 টাকা, সেখান থেকে এখন হয়েছে 300 টাকা এবং মিষ্টির সাইজও ছোট হয়ে গেছে। তা আমার মেয়ের জন্য আজকে কিছু ড্রেস কিনছিলাম, সেই ড্রেসগুলোই আজকে আবার বাসায় এসে বের করলাম। শপে বসে ভালোভাবে দেখা হয় না, সেই কারণে বাসায় এসে আবার খুলে দেখতেছিলাম। তার আব্বু আবার তার গায়ে দিয়ে দেখতেছিল যে কেমন হয়েছে, মেয়ের ফিলিংসটা কেমন। তো মেয়ে তো মহা খুশি, কারণ শপিং করে দিলে সবাই খুশি। আর বাচ্চারা তো বোঝে না কিছু, এখন সে কি বুঝছে না বুঝছে বলতে পারি না, আন্দাজে যেটা ভালো লাগছে সেটাই বললাম যে সে খুশি। তবে আস্তে আস্তে সে সব কিছু বোঝার ট্রাই করতেছে, কিছু কিছু বুঝতেছে, তার অ্যাক্টিভিটি দেখে বোঝা যাচ্ছে। পরোটাগুলো ভালো, কিন্তু অনেক তেল টানে, মানে তেলের পরিমাণটা এত নেয় যা বলার মতো না। এটা ইনস্ট্যান্ট খাওয়ার জন্য তাই আমি সহজে কিনি না, এখন তো আমার কাজ করতে সমস্যা, সেই কারণে কেনা, তা না হলে আমি পরোটা কিনি না। তবে টেস্ট মোটামুটি খারাপ না, ভালোই। তো অনেকদিন মন চাইছিল যে পরোটা দিয়ে আমি মিষ্টি খাবো, সেই কারণে আজকে মিষ্টি কিনলাম আর সাথে পরোটাটাও নিলাম। তবে কষ্ট করে হলেও নিজেদের বাসায় তৈরি করে খাওয়াটাই বেটার, কারণ যে কোনো ধরনের ফ্রোজেন খাবারই স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, সেটা আমরা জানি, কিন্তু অনেক সময় ঠেকে খেতে হয়, মানতে পারি না। তবে মিষ্টিটা অনেক ভালো লাগছে। বনলতার মিষ্টি এমনিতেই অনেক মজা হয় সব সময়, কিন্তু দাম বেশি নেয়, এটাই এদের সমস্যা। তো বলে লাভ নাই, সব জিনিসের দাম বাড়তি, এখন দাম বাড়লে আমাদের খেতেই হবে, করার কিছুই নেই, পরিস্থিতির শিকার সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।